এই কান পুরো ঢেকে থাকবে এরকম। দাঁড়া দাঁড়া, বেশি হাসাহাসি করিস না। সব ঢাললি কেন? অ্যাকচুয়ালি ওয়েডনেসডে হচ্ছে সাদা সাদা কেমন দেখেছো?
সাদা ফাউন্ডেশন আছে তো তোমার?
না, সোজা পিঠ সোজা করে বসো। ক্রিম লাগিয়েছিলে মুখে?
হুম।
সাজ চলছে। লিপস্টিক আগে পরবে না চোখেরটা আগে করে দিই? মাস্কারা ফাস্কারা দিচ্ছি না, দেবো? মেকআপ লাগাচ্ছ, মেকআপটা তুলতে হবে কিন্তু রাত্রে, তখন বলবে না যে I am tired. চোখটা খোলো এবার। এরমই সাজে তুমি এটা? এদিকে এসো। আরে কাঁপিয়ে দিলে কিন্তু ভূত হয়ে যাবে, তখন আর ওয়েডনেসডে হবে না, ভূতের রানী হয়ে যাবে। ঠিক আছে?
Oh wow, that's cool.
তুমি কিন্তু চোখটা প্রচন্ড নাড়িয়ে দিচ্ছ, এত নাড়ালে হবে না, দাঁড়াও আর একটু দাঁড়াও। দাঁড়া, এবার লিপস্টিক দেবো, ঠিক আছে? না, জাস্ট বন্ধ রাখ। হ্যাঁ, দুটো জিনিস দেবো, একটা একটু আই শ্যাডো আর একটা একটু রুজ। তুমি কি বলো ওই গালে যেটা দেয় এখানে, এটাকে কি বলো?
Sure. Blush.
Blush. আমরা ছোটবেলায় বলতাম রুজ। এটা একটা আইলাইনার, এটা ট্রাই করতে পারি, দেখি। চোখ বন্ধ রাখো।
We could make wings.
হুম, ভিতরের দিকে খোলো, চোখ খোলো। হুম, এবার দেখি এখানে তাকাও, বলে কেমন লাগছে আমায়?
ভালো।
তুমি বলো এখানে।
কেমন লাগছে?
মেকআপ করে খুশি? চলো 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 চলো।
Let's go.
Happy Halloween বলো। Thank you, happy Halloween.
Thank you. I got some cookies and one M and M. Let's go. Come on. I just want two pieces. Wednesday.
দেখি সাজটা দেখি, সব ফলস চুল।
Yeah, but it's not a false face.
ঠান্ডা লাগছে না তোমার? চলো। আপনাদের সকলকে হ্যাপি হ্যালোউইন। শুরু করলাম আজকে আমাদের চিকেন ট্রিট। রুশার সাথে বেরিয়ে পড়েছি, প্রচন্ড হাওয়া দিচ্ছে। রুশাকে সাজাতে বেশ অনেকক্ষণ সময় লেগে গেছে। এই প্রথমবার এরকম অনেক মেকআপ টেকআপ লাগিয়ে আজকে রুশা খুব খুশি। আপাতত এখন তো জ্যাকেট পরেনি, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে জ্যাকেট পরতে হবে। এত হাওয়া দিচ্ছে যে চোখ থেকে জল পড়ছে। Thank you, happy Halloween. <laughs> Ah, nice. <laughs> Happy Halloween. Thank you, happy Halloween.
এ আমার বাসে আছে তো।
হুম, আমি দেখেছি ওকে, দেখে।
হ্যাঁ জানি তো।
প্রতি বছরের মতো এই বছরও বিকেলবেলা বেরিয়ে পড়েছি, চলছে পুরো পাড়া বেড়ানো। Thank you, happy Halloween.
I'm coming. And I'm gonna I'm gonna get some from that one.
কিছু কিছু বাড়ি খুব সুন্দর সাজিয়েছে, প্লাস কিছু লোকজন সেজেও আছে, দেখাই আপনাদেরকে। Hello, happy Halloween.
I don't think I have enough candy to fit.
চল,
I see my next ingredient has arrived. That you myself no longer deprive. Your youth and flesh, the only price to ensure me of eternal life.
আর পারছে না রে ঠান্ডায়, সত্যি খুব হাওয়া চলছে। বাইরে রাখ, অন্যটাও বাইরে রাখ, তাহলে আর অস্বস্তি হবে না। হ্যাঁ, say thank you, say thank you. অনেক বছর পর এইরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে হ্যালোউইনের দিন, পুরো একটা উইন্ডি হ্যালোউইন ডে, মনে হচ্ছে এক্ষুনি উড়িয়ে নিয়ে চলে যাবে। তার মধ্যেও বাচ্চারা জ্যাকেট পরে, টুপি পরে, কস্টিউম পরে সব একসাথে ট্রিক অ্যান্ড ট্রিট চালিয়ে যাচ্ছে। মা বাবা যারা ওদের সাথে বেরিয়েছে তাদেরই কষ্ট, তবে দেখতে মজাও লাগে, আমাদেরও ভালোই লাগে। Thank you, happy Halloween.
Thank you.
সাড়ে ছটা বেজে গেছে, ঠান্ডা হাওয়া এখনো দিচ্ছে, তবে অনেকক্ষণ ধরে বাইরে আছি বলে ঠান্ডাটা সয়ে গেছে, অতটা লাগছে না। বাড়ি যাবে এবার?
না,
ও আর বাড়ি যাবে না।
আমরা এবার ওই আরেকটা ব্লকে যাবো।
Thank you, happy Halloween.
Thank you. Thank you. Thank you. Happy Halloween. Thank you. I love your face paint. Thank you. You're welcome. Happy Halloween. Thank you.
Thank you, happy Halloween.
ফাঁকি মারছিল।
কি
কি করেছে সবাই?
সবাই ফাঁকি মারছিল, টিভি দেখছিল।
চকলেট দেয়নি তাই?
না, একদমই নয়।
সবাই সবাই ফাঁকি দিচ্ছে। আর গুলগুল কি করছো? এই thank you, thank thank you, thank you, happy Halloween.
না গো।
Thank you.
Happy Halloween.
কেমন হলো, হয়ে গেছে?
ভালো, বাট কম হয়েছে এই ইয়ারটা।
কম কোথায়, অনেক।
না, ওয়ান অ্যান্ড হাফ
হ্যাঁ, মানে অন্য সময় আমরা আরো ঘুরতাম বা আরো এখানে আরো বাড়িতে দিত, তাই না?
দিত। কোন বাড়িতে একবার ওই বাটারফ্লাই সাজিয়েছিল, ওইটা আর দেয়- দিচ্ছে না।
চলে গেছে লোকেরা, বাড়ি চেঞ্জ করেছে হয়তো। প্রচুর হাঁটা হয়েছে আজকে, হেঁটে পুরো ক্যাম্পাস তো ঘুরেইছি, পাশে আর একটা ক্যাম্পাস আছে সেখানেও অল্প ঘুরেছি, কিছু সিঙ্গেল ফ্যামিলি হোম আছে সেগুলোতে গেছি। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে ভালোই ঘোরা হয়েছে। কিছুক্ষণ সময় সব বাচ্চারা একসাথে ছিল, গ্রুপে ঘুরেছি। আবার কিছুক্ষণ আমরা দুজন আর আমাদের বন্ধুরা দুজন, চারজন মিলে ঘুরেছি। প্রত্যেক বছরই হ্যালোউইনের দিনটা মজাতেই কাটে, আজকেও বেশ মজাতেই কাটলো।
Three, two.
O,
Okay, that's a lot, but it's not more than last year. Then this is the bag.
পরচুলাটা খুলে নাও।
Okay. Does it look fun?
আহ, আরাম হচ্ছে।
Yeah.
প্রতি বছর হ্যালোউইনের দিনে একদম বাধ্য মেয়ের মতো আমি সকাল থেকে সব কাজ করে রাখি, কারণ জানি যে সন্ধেবেলাটা রুষার সাথেই কাটবে আমার। রুষা স্কুল থেকে আসার পর থেকে রুষার সাথেই কাটে। প্রতিবার অবশ্য রুষা এত মেকআপ করে না, এই প্রথমবার ওর ফেস মেকআপও করে দিয়েছি, তাই বেশ সময়ও লেগেছে, তবে ভালো কেটেছে আজকের সন্ধেটাও। আমি বলছি কি, ফেস মেকআপটা তুলে নাও, তাহলে কি করবে?
First, we have to do our job. That means sort candy.
এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, বাড়িতে আমরা চলে এসেছি। ক্যান্ডি সর্টিং চলছে। এই এত ক্যান্ডি তো খাওয়া সম্ভব না, কিছু আমরা রাখি আর বেশ অনেকটাই ডোনেট করে দিই আমরা। কিছু কিছু স্ন্যাক্সও পেয়েছে, এই যেরকম এই লেজ চিপস, তারপরে Cheese balls, veggie straws, তারপরে এরকম এরকম ডোরিটোস, এরকম স্ন্যাক্স গুলোকে আমরা আলাদা করেছি। আর বাকিও কিছু কিছু ক্যান্ডি আমাদের ভালো লাগে, তো সেগুলো রেখে বাকিগুলো আমরা একটা ব্যাগে রাখি, যেটা আমরা ডোনেট করে দিই। আমাদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের সব ভিডিওর মতো আমাদের আজকের এই ভিডিওটাও ভালো লাগবে। আমরা কিভাবে হ্যালোউইনের এই সন্ধেটা কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কোন কান্ট্রি থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেইখানে হ্যালোউইন কিরকম ভাবে সেলিব্রেট করলেন সেটাও জানাবেন। আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, গুড নাইট।